মেহেদী হাসান মিরাজের অলরাউন্ড নৈপুণ্যে ঢাকা ক্যাপিটালসকে ৬ উইকেটে হারিয়ে বিপিএল প্লে অফ নিশ্চিত করলেন খুলনা টাইগার্স। এ ম্যাচটি ছিল খুলনার জন্য বাঁচা মরার লড়াই, যেখানে হারলেই বিপিএল থেকে বিদায় নিশ্চিত ছিল খুলনার। তবে এ ম্যাচে তাদের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ নিলেন গুরুদায়িত্ব, যেখানে প্রথমে ব্যাটিং করে ঢাকা ক্যাপিটালস ৯ উইকেটে ১২৩ রান সংগ্রহ করেন। ঢাকা ক্যাপিটালসের হয়ে আজকের ম্যাচেও তানজিদ হাসান তামিম অর্ধশতক তুলে নিয়েছেন। ৩৭ বলে ৫৮ রানের ইনিংস খেলেন এ ব্যাটার, যেখানে খুলনার হয়ে হাসান মাহমুদ বল হাতে ৪ ওভার বোলিং করে একটি মেডেন ওভার সহ ৫ রান দিয়ে ২ উইকেট তুলে নিয়ে চমৎকার নৈপুণ্য দেখিয়েছেন। সে সাথে উইল বশিষ্ঠ ৪ ওভারে ১০ রান দিয়ে ২ উইকেট পেয়েছেন এবং অধিনায়ক মেহেদী হাসান মিরাজ ২ ওভারে ৩১ রান দিয়ে নিয়েছেন ১ উইকেট। জবাবে খুলনা যখন ব্যাটিং করতে আসে তখন শুরুতেই মোহাম্মদ নাইম শেখ এবং আফিফ হোসেন ধ্রুব দুজনই ০ রানে আউট হলে দ্রুত ২ উইকেট হারায় খুলনা। তবে তখনই খুলনার হাল ধরেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ এবং অ্যালেক্স রস, যেখানে অ্যালেক্স রস ২২ রান করে ফিরে গেলেও মেহেদী হাসান মিরাজ ৫৫ বলে ৭৪ রান করে অপরাজিত ছিলেন। ৪ ছক্কার সাহায্যে তিনি এ ইনিংস খেলেছেন, যেখানে দলের জয় নিশ্চিত করেছেন মিরাজ এবং ৬ উইকেটের জয়ে খুলনা টাইগার্স চলে গেলেন প্লে অফে এবং এই ম্যাচের ম্যান অফ the match হয়েছেন খুলনার অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। ফলে গ্রুপ পর্বের সকল ম্যাচ শেষে ১২ ম্যাচ শেষে খুলনার ৬ জয়ের বিপরীতে আছে ৬ হার। তবে ১২ পয়েন্ট নিয়ে নেট রান রেটে এগিয়ে থেকে পয়েন্ট টেবলের চতুর্থ অবস্থান দখল করেছেন তারা এবং তারা খেলবেন এলিমিনেটরে আগামী পরশুদিন দুপুর ১:৩০টায়। যদি আজকের ম্যাচে চিটাগং কিংস ফরচুন বরিশালকে হারিয়ে দেয় তবে রংপুরের বিপক্ষে এলিমিনেটরে খেলবেন খুলনা টাইগার্স। তবে ফরচুন বরিশাল যদি আজকের দ্বিতীয় ম্যাচে জয় পায় সেক্ষেত্রে খুলনা টাইগার্সের এলিমিনেটর খেলতে হবে চিটাগং কিংসের বিপক্ষে, যেখানে খুলনার নেট রান রেট +0.184 এবং দুর্বার রাজশাহী ১২ ম্যাচ শেষে ৬টি জয়ে ১২ পয়েন্ট নিয়েছিল, তবে -1.03 তাদের নেট রান রেট হয়। এবারের মতো বিপিএল থেকে বিদায় নিতে হয়েছে দুর্বার রাজশাহীকে, যাদের নামের সাথে ফিক্সিং সহ প্লেয়ারদের পারিশ্রমিক না দেওয়া অনেকগুলো কেলেঙ্কারি জড়িত আছে। শেষ পর্যন্ত সে দুর্বার রাজশাহী পারলেন না প্লে অফে যেতে। বিপিএল তাদের এখানেই শেষ হলো এবং খুলনা টাইগার্স রংপুরের পর ঢাকা ক্যাপিটালসকে হারিয়ে পরপর ২ ম্যাচ জয়ে বিপিএলের প্লে অফের টিকিটটি নিজেদের করে নিলেন এবং এবার হয়তো খুলনা টাইগার্স বিপিএলে দারুণ কিছু করে দেখাতে চাইবেন, যেখানে উইল বশিষ্ঠ বলেছিলেন যে খুলনা যদি বিপিএল চ্যাম্পিয়ন হতে হয় এখান থেকে ৫টি ম্যাচ তাদের জিততে হবে। ইতিমধ্যে তারা ২টি ম্যাচ জিতে প্লে অফ নিশ্চিত করেছেন। এবার এলিমিনেটর জিততে পারলেই কোয়ালিফায়ার 2-তে জিতে তাদের যেতে হবে ফাইনালে এবং বিপিএল চ্যাম্পিয়ন হতে হলে পরবর্তী ৩টি ম্যাচে টানা জয় পেতে হবে খুলনাকে। সেটির জন্য আসলে খুলনা কতটুকু প্রস্তুত সেটিই দেখার বিষয়। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, MS Thinkbirds.